আমরা আপনাদের শিক্ষকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে এই আপনাদের আন্দোলনকে বিভিন্নভাবে মানুষ বিভিন্ন উস্কানি দেওয়ার চেষ্টা করবে। আপনারা শুধুমাত্র শিক্ষকদের স্বার্থের বাইরে অন্য কোনো রাস্তায় ফাঁদে পা দিবেন না। আমরা রাজনৈতিক দল হিসাবেও বলতে চাই, আমাদের রাজনৈতিক দলের কর্মী হওয়ার আপনাদের দরকার নাই, আমাদের রাজনীতি করার দরকার নাই। শিক্ষকরা যদি শিক্ষকদের জায়গায় যথাযথ সম্মান পায় আর আমরা যদি সেই শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করতে পারি, দেশের মানুষ আমাদের পাশে এমনিই আসবে। আমরা শিক্ষকদেরকে কোনো দলদার দাস বানাতে চাই না। আমরা শিক্ষকদেরকে স্বাধীন সার্বভৌম একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানকে বানাতে চাই, যেখানে শিক্ষকরা কোনো রাজনৈতিক দলের সেবা করবে না, তারা কোনো রাজনৈতিক দলের দাস হবে না, তারা থাকবে সমাজের সম্মানিত ব্যক্তি। তারা শুধুমাত্র শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের স্বার্থ নিয়ে কথা বলবে। আমরা NCP জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থাই দেখতে চাই, সেই শিক্ষা ব্যবস্থা দেখার জন্য আমরা শেষ দিন পর্যন্ত কাজ করতে পারবো ইনশাআল্লাহ। আমরা জানি এই রাস্তাটা অনেক সহজ না, এই রাস্তাটা অনেক কঠিন। এখানে আমাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, এখানে আমাদের সরকারের বিরুদ্ধে লড়াই করতে হবে, প্রশাসনের বিরুদ্ধে লড়াই করতে হবে, কিন্তু এই লড়াইয়ের প্রতিজ্ঞা নিয়েই আমরা রাস্তায় নেমেছি।